আপনি শুনছেন গল্পের ক্যারাভান ইউটিউব চ্যানেল। আজ আপনাদের জন্য রয়েছে অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প বস্ত্র।
যাই বাবু, আদাব। কাঠের ছেয়ে দিচ্ছিল মোবারক। ঘাসের উপর ফেলে রাখা জামাটা কাঁধের উপর তুলে নিল হঠাৎ। চললি এক্ষুনি? হ্যাঁ বাবু, বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে যাবে। লাশ কাটা ঘর, চিতাখোলা সব পথে পড়ে। বাপজান বলে দিয়েছে অন্ধকার না নামতেই যেন বাড়ি ফিরি, রাস্তাটা ভালো না। মোবারক উমেদার পিয়ন, অল্প বয়স, দাড়ি গোফের রেখা এখনো পড়েনি। সেই মোবারকের অনেক দিনের আগেকার পুরনো কথাটা মনে পড়ল হঠাৎ নালতাকুরের পথে এসে। বেড়াতে বেড়াতে কতদূর চলে এসেছে খেয়াল করিনি। এবার ফেরবার পথ ঠাউর করতে গিয়ে দেখি আধার বেশ ঘনিয়ে উঠেছে। জ্যালজেলে দিনের আলোর পর হঠাৎ আধারের ঠাস বুনন। কেমন ভয় করতে লাগল। আজ হাটবার নয়, পথে জনমানুষ নেই, চারিদিক খাঁ খাঁ করছে। সামনেই চিতা খোলা, লাশ কাটার ঘর, গাছগাছালির মধ্যে দিয়ে সরু পায়ে চলা পথ, দুধারে লটা ঘাস। নিজের পায়ের শব্দে নিজেই চমকে উঠতে লাগলুম। বিশাল বলিষ্ঠ একটা পাহাড়ে গাছ ডালপালা মেলে দাঁড়িয়ে আছে। সেই গাছ থেকে নাকি ভূত নামে, হেঁটে বেড়ায়, মোলাকাত করে, কথা কয়। হাতে টর্চ আছে, তাতে যেন বিশেষ ভরসা হলো না। মনে হলো অন্য অস্ত্র কিছু নিয়ে এলে হতো পকেটে। ভাবছি এমনি, সামনেই তাকিয়ে দেখি ভূত, স্পষ্ট ভূত। গাছ থেকে নেমে এসেছে কিনা কে জানে, কিন্তু দস্তুর মতো হাঁটছে সম্মুখ দিয়ে, কিন্তু যেন হাঁটতে পারছে না। ঠেঙা, লিকলিকে হাত পা, আর আগা গোড়া কালো, এক রঙা। ঠাহর করতে মনে হলো সম্পূর্ণ উলঙ্গ। আতঙ্কে গায়ের রক্ত সাদা হয়ে গেল। টিপলুম টর্চ, আলোর সারা পেয়ে শূন্যে মিলিয়ে যাবে ততখানি যেন শক্তি নেই। গাছ থেকে নেমে এসেছে এ কথা ভাবা যায় না, যেন নিজেই ভরকে গেছে। হাঁটু মুড়ে পথের পাশে ঝোপের আড়ালে বসে পড়ল হঠাৎ। এই নগ্নতা আতঙ্কের নয়, হাহাকারের, মৃত্যুর নয়, সর্বাপহরণের। সচক্ষে ভূত দেখার সুযোগ ছাড়া হবে না। যখন সে ভূত মিলিয়ে যাচ্ছে না, গাছে ওঠে না, পথের পাশে বসে পড়ে হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে ফুঁপিয়ে ওঠে।
টর্চের আলোটা নিভিয়ে ফেললুম তাড়াতাড়ি, কেননা লোকটাকে চিনতে পেরেছি। বুড়ো ছাদেম ফকির। অনুদয়ে গরুর দুধ দুয়ে আমার বাড়িতে যোগান দিত। বলেছিল একদিন, কাপড় পাওয়া যাবে বাবু? বলেছিলুম, রেশন কার্ড যাদের আছে তারা পাবে একখানা, বাড়ি প্রতি একখানা। আছে তোমার রেশন কার্ড? আছে। কিন্তু তুমি তো মিউনিসিপ্যালিটির বাইরে। আমরা এক গাঁট যা ধরেছি চোর বাজারে, তা বিলোচ্ছি এই শহরের লোকদের। আমাদের তবে কি হবে? অনেকক্ষণ ভেবে বলেছিলুম, সার্কেল অফিসার সাহেবের কাছে কি খোঁজ করো। তারপর আর আসেনি ছাদেম। সেদিন কোমরের নিচে এক হাত অবধি একটা ন্যাকড়ায় ঘের ছিল। সেই ফালিটা নিশ্চয় নেংটি হয়েছিল আস্তে আস্তে, আজ একেবারে তন্তুহীন। ওর পিছনে নিশ্চয়ই কোনো স্ত্রীলোক আছে, নইলে ও কাঁদে কেন? নইলে ওর লজ্জা কিসের? কিন্তু ওখানেও করছে কি? দু একটি লোক এসে জুটেছে। একজন কদমালি, আদালতের রাতের চৌকিদার, চলেছে শহরের দিকে। ভেবেছে চোর ছ্যাঁচোর কাউকে ধরেছি বোধ হয়। কিন্তু চোর যদি বা কাঁদে, অমন কুকরি শুকরি হয়ে কাঁদে কেন? কদমালি থমকে দাঁড়ালো। জিজ্ঞেস করো তো, করছে কি ওখানে? আর কি জিজ্ঞেস করব? কদমালি বুঝতে পেরেছে ব্যাপারটা। বলল, শ্মশানে কাপড় খুঁজতে বেরিয়েছে, যদি পায় ন্যাকড়ার ফালি, চটের টুকরো, বালিশের খোল। বললুম, কেন বললুম কে জানে। আমার বাড়িতে যেও কাল সকালে, কাপড় দেব একখান। আমার রেশন কার্ডের বনিয়াদে কাপড় জোগাড় করেছিলাম একখানা। খেলো মোটা কাপড়, পাটটা বাজে, যদিও সেটা আমার পরবার মতো নয়, তবু সংগ্রহ করে রেখেছিলুম। চাকর ঠাকুরের কাজে লাগবে সময় হলে। নীরবশেষে দান করব এমন সংকল্প গুণাক্ষরেও ছিল না। কিন্তু মৃত নয়, রুগ্ন নয়, স্বাভাবিক সুস্থ একটা মানুষ উলঙ্গ হয়ে যাবে, এর অসঙ্গতিটা মুহূর্তের জন্য অস্থির করে তুলল। মানুষ দরিদ্র হতে পারে, কিন্তু তার দারিদ্র্যের চিহ্ন যে ছিন্ন বস্ত্র, তার নিদর্শনটুকুও সে রাখতে পারবে না। কিন্তু কালও আমার বাড়ি যাবে কি করে কাপড় আনতে? ও যে এখন সমস্ত সভ্যতা, সমস্ত গোঁজামিলের বাইরে। কদমালিকে বললুম, ওর বাড়ি চেনো?
এই তো সামনেই বাড়ি। খানিকটা জঙ্গুলে অন্ধকারের দিকে সে আঙুল তুলল। পরদিন কদমালির হাতে নতুন একখানা কাপড় দিলুম। বললুম, খবরদার, ঠিকঠাক পৌঁছে দিও ছাদেম ফকিরকে, পার আমার কিন্তু মনে থাকবে। পাঁজিতে লেখে শুভ দিন দেখে নববস্ত্র পরিধান করতে হয়। কত শুভদিন চলে গেছে পঞ্জিকার পৃষ্ঠায়, কিন্তু ছাদেমের হৃত বস্ত্র এলো না নতুন হয়ে। আজ নিশ্চয়ই ছাদেম ফকিরের মুখে হাসি দেখব, আজ নিশ্চয়ই রাস্তার একপাশে দাঁড়িয়ে এসে আমাকে সেলাম করবে। সন্ধ্যের মোহনার মুখে দিনের হাল হেলতে না হেলতেই বেরিয়ে পড়লুম নালতাকুরের পথে। চলে এলুম শ্মশান পেরিয়ে। কোন জায়গায় ছাদেম ফকিরের বাড়ি আন্দাজ করে দাঁড়ালুম কাছাকাছি। কাছেই ছোটখাটো একটা ভিড়, ফিসির ফিসির কথা, কেউ কতক্ষণ দাঁড়ায় দেখে, তারপর চলে যায়। দেখলুম কদমালি আছে কিনা। কদমালি এখনো বেরোয়নি লণ্ঠন হাতে করে তার রাত পাহারায়। যারা জটলা করছে তাদের কাউকেই চিনি না। এগিয়ে গিয়ে শুধালুম, কি ব্যাপার? ওই দেখুন। তখনও গাছপালা একেবারে ঝাপসা হয়ে আসেনি। দেখলুম একটা সাধারণ আম গাছ, তারই একটা ডালে কি একটা ঝুলছে। সন্দেহ কি, আমাদের ছাদেম ফকির। তেমনই নিঃস্ব, তেমনই নীরবকাশ। কয়েকজনকে সঙ্গ করে এগোলুম গাছের নিচে। সন্দেহ কি, ছাদেম ফকিরের গলায় আমারই দেওয়া সেই নববস্ত্র। গলা ঘিরে দেখা যাচ্ছে সেই তীক্ষ্ণ লাল পাড়। এরই জন্যে কি কাপড়ের দরকার হয়েছিল ছাদেমের? বললুম, বাড়ি কোনটা ওর? জঙ্গলের মধ্যে একখানায় শুধু ভাঙা কুড়ে ঘর সেখানে। সবাই বললে, ওই তো। মাতব্বর মতো একজনকে ডেকে জিজ্ঞেস করলুম, ওর বাড়ির লোকজন জানে? কেউই নেই বাড়িতে, কাউকে দেখতে পেলুম না। কতক্ষণ থেকেই তো ঝুলছে, বললে আর একজন। সত্যি একটা টু শব্দও নেই কোথাও, কেউ একটা কান্নার আঁচড়ও কাটছে না। আশ্চর্য! তবে কাল কি ছাদেম কেঁদেছিল নিজে মরতে পারছে না বলে? নতুন দক্ষিণের বাতাসে বোল ধরা ডাবগুলো কাঁপছে মৃদু মৃদু। মনে হলো আমাকে সে সেলাম করছে, যেন বলছে, আমার তুমি মান বাঁচালে বাবু, উলঙ্গতা আর দেখতে হলো না নিজেকে। লণ্ঠন হাতে এলো কদম আলী। ঠেসে খানিকক্ষণ গালাগালি করল ছাদেমকে। নতুন বস্ত্রের এই পরিণাম! আত্মহত্যায় যদি করবি তবে এক গাছা দড়ি জোগাড় করতে পারলি নে।
ঠাট করে নতুন কাপড় গলায় জড়াতে এলি? এরই জন্য তোকে কাপড় এনে দিয়েছিলাম। ভাবলুম এ কি তার প্রতিশোধ না প্রতারণা? লণ্ঠন নিয়ে কদমালিও খুঁজে এলো তার কুঁড়ে ঘর। আনাজ কানাচ, গলি খুঁজি, ঝোপঝাড়, জঙ্গলের মধ্যে সাপের খসখসানি, ঝরা পাতার শব্দ, শুকনো ও শূন্য ঘর। মাদুর পেতে কেউ শোয়নি, শিকে থেকে নামায়নি হাঁড়ি কুড়ি, জল বা আগুনের রেখা পড়েনি কোথাও। শুধু ছাড়া গরুটা ঘাস চিবোচ্ছে আর বাছুরটা ঘোরাঘুরি করছে। একা লোকের পক্ষে বিতৃষ্ণা অবান্তর নয়। কে ছিল এই লোকটা? কেউ বলতে পারে না। যদি বা কেউ ছিল, গত দুর্ভিক্ষে সাবার হয়ে গেছে। কেউ কেউ মন্তব্য করলে, ভাতের দুর্ভিক্ষে, কাপড়ের দুর্ভিক্ষেও যে লোক মরে এই দেখলুম প্রথম। কিন্তু কাপড়ের বেলায় দুর্ভিক্ষ কোথায় ছাদেম ফকিরের? তাকে তো জোগাড় করে দিয়েছিলুম একখানা, তা কোমরে না রেখে গলায় জড়ালে কেন? কোন দুঃখে? শেষ পর্যন্ত দুঃখ না হয়ে রাগ হতে লাগলো। বললুম, থানায় খবর গেছে? এতেলা নিয়ে গেছে দফাদার। আর কেউ যখন নেই, পঞ্চায়েতকে ডেকে আঞ্জুমানে খবর দাও, কাফন দাফনের ব্যবস্থা করাও। সকালবেলাটা শহরের মধ্যে হাঁটি। রবিবার দেখে গেলুম নাগঠাকুরের পথে। সেই সেখানে ছাদেম ফকিরের বাড়ি, সেই আম গাছ। স্পষ্ট দিনের আলোতে নিতে হবে তার অবস্থানের জ্যামিতিটা, আয়ত্তে আনতে হবে তার অনুভবের পরিমণ্ডল। হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পেলুম, বেশ মুক্ত কণ্ঠের কান্না। আশ্চর্য, নারী কণ্ঠের। কে কাঁদছে? এগোলুম কুঁড়ে ঘরের দিকে। ছাদেম ফকিরের পরিবার আর তার পুতের বউ। পুত মরেছে এবার বসন্তে। কে একজন বললেন সহানুভূতির স্বরে। কেন কাঁদছে কেন? যেন ভীষণ অবাক হয়ে গেছি, প্রশ্নটা এমনি খাপছাড়া শোনালো। ছাদেম ফকির গলায় দড়ি দিয়ে মরেছে, পুলিশের হাঙ্গামার পর লাশ এই নিয়ে গেছে কবর খোলায়। কাল ছিল কোথায় এরা সমস্ত দিন রাতে? ছাদেম ফকিরের পরিবার আর তার পুতের বউ মরে গিয়েছিল নাকি? মুছে গিয়েছিল নাকি? লুকিয়েছিল নাকি জঙ্গলে? পর্দানসীন হলেও শোকের প্রাবল্যে এখন আর সেই আব্রু নেই, কিংবা এখনই হয়তো আব্রু আছে, লোকের সামনে করতে পারছে শোকের দুরন্ত দুঃসাহস।
এগিয়ে গিয়ে দেখলুম হেলে পড়া চালের নিচে দাবার উপরে ছাদেমের পরিবার আর তার পুতের বউ গা ঘেঁষাঘেঁষি করে বসে জিগির দিয়ে কাঁদছে, যেন সদ্য সদ্য ঘটেছে ঘটনাটা, কিংবা সদ্য সদ্য কাঁদবার ছাড়পত্র পেয়েছে তারা, পেয়েছে আত্মঘোষণার স্বাধীনতা। তাদের পরনে সন্দেহ কি আমারই দেওয়া সেই লাল পাড় ধুতির দুই ছিন্ন অংশ। ফালা দেওয়ার আগে খুলে নিয়েছে ছাদেমের গলা থেকে, লাশখানায় চালান দেবার আগে। সেই কাপড়ে সসম্মান তিন অংশ বোধহয় হতে পারত না, আর আগেই শাশুড়িতে বউয়ে ভাগ করে নিলে ছাদেম ফকির মরত কি করে?
শেষ হল অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প বস্ত্র। পরবর্তী আয়োজন নিয়ে ফিরব খুব শিগগিরই। ততদিন আপনি শুনুন গল্পের ক্যারাভান, গল্পের ক্যারাভান।